আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর সতেরো অধ্যায় পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। অধ্যায়টা ভীষণ সহজ, তো যারা পারেন তাদের কাছে অধ্যায়টা সহজ, বা যারা বুঝে না বা যারা পারে না তাদের কাছে অধ্যায়টা কঠিন। তো আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব এই চ্যাপ্টারটাকে সহজভাবে আপনাদের কাছে উপস্থাপন করার। সো আমি জাস্ট এখানে উপস্থাপক, এর বেশি কিছুই না। হুম সো আসো আমরা শুরু করি আজকের পরিসংখ্যান অধ্যায়। সো অধ্যায়ের শুরুতে আমি দুইটা কথা বলবো, আমি আমার স্টাইলে ফ্লোতে আগাবো। সো তুমি যদি চাও আমার ফ্লোটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করে চ্যাপ্টারটাকে একদম রপ্ত করে ফেলতে পারো, ওকে? আর দ্বিতীয় ব্যাপার হলো এই কিছু ম্যাথ সেম সেম রিলেটেড, আমি সেই ম্যাথগুলোকে আগে আমরা করব এবং আমরা সব থেকে আগে সহজ টপিক থেকে শুরু করব। আমি তোমাকে এমন একটা যাত্রার ভিতর দিয়ে নিয়ে যাব যাতে তুমি অনুভব করতে না পারো যে আসলে অধ্যায়টা কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আমরা সবগুলো টপিকই কভার করব জাস্ট স্লোলি অ্যান্ড স্লোলি, আস্তে আস্তে, ওকে? আসো, অধ্যায়ের নাম কি? পরিসংখ্যান। আচ্ছা, এই যে পরিসংখ্যান, পরিসংখ্যান আসলে কাদের করা হবে? অনেকগুলো তথ্য বা উপাত্ত থাকবে। এখন প্রশ্ন, তথ্য বা উপাত্ত কি? আচ্ছা, আমি বেসিক তেমন কিছুই বলবো না, আমি সোজা কিছু সলিউশন সলভের দিকে যাব। দেখো কি বলছে আমাকে, বলছে হলো কি, কোথায় পেন কোথায়, বলছে উদাহরণ এক, কোনো এক শীত মৌসুমে শ্রীমঙ্গলে জানুয়ারি মাসের একত্রিশ দিনের সর্বনিম্ন তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াসে নিম্নে দেওয়া হলো। নিম্ন সর্বনিম্ন তাপমাত্রা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। এক কথায় আমাকে কি দিছে, একত্রিশ দিনের প্রতিটা দিন ভিন্ন ভিন্ন তাপমাত্রা হয়েছিল ওই স্থানটা, অর্থাৎ শ্রীমঙ্গলের জানুয়ারি মাসে একত্রিশ দিন একত্রিশটা তাপমাত্রা ছিল। এখন কোনো দিন হয়তো বা কোনো কোনো দিন তাপমাত্রা সেমও থাকতে পারে, মনে করো সোমবার দিন আর বুধবার দিন অথবা এক তারিখ এবং বারো তারিখ একই তাপমাত্রা ছিল, এমনটা কি হতে পারে না? অবশ্যই হতে পারে। আবার তেরো তারিখ এবং আঠারো তারিখ আবহাওয়ার অনেক পরিবর্তন হয়ে গেছে বা ওই দিন তাপমাত্রা অনেক কমে গিয়েছিল, এরকমটা তো হতে পারে। আচ্ছা, সো এখানে একত্রিশটা আমাকে কি আছে, তাপমাত্রা দেওয়া আছে। গনে গনে দেখো, বিশ্বাস না হলে এক দুই তিন চার পাঁচ এভাবে গণলে কয়টা পাবা? একত্রিশটা ডাটা পাবা। ইন টোটাল কয়টা ডাটা আছে এখানে? একত্রিশটা ডাটা আছে। কিন্তু আমি স্পেসিফিকভাবে জানতে চাচ্ছি যে সর্বনিম্ন মনে করো ছিল পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সো পাঁচ থেকে দশ ডিগ্রি সেলসিয়াস জানুয়ারি মাসে কয়দিন ছিল, এটা আমি স্পেসিফিকভাবে জানতে চাচ্ছি। অথবা আমি জানতে চাচ্ছি যে পনেরো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অ্যাভারেজ জানুয়ারিতে জানুয়ারি মাসে কয়দিন ছিল, কত জানুয়ারি মাসে। সো এই ডাটাগুলো আমাকে কে দিবে? আমাকে স্পেশালি আমাকে দিবে হলো কি আমার এই গণসংখ্যা নিবেশন সারণী। কে দেবে আমাকে এগুলো? এই যে গণসংখ্যা নিবেশন সারণী। আশা করি আপনি এই সারণীর কথাটা বুঝতে পারছেন। তো সারণীর একদম বেসিক যদি বলি, সারণীতে সর্বনিম্ন কী কী থাকতে হবে? সারণীতে থাকতে হবে অ্যাট ফার্স্ট যেটা, সেটা হলো পরিসর।
পরিসর তো না, ওকে বলা হয়, হ্যাঁ পরিসর আমার লাগবে প্রথমে, একটু পরে আমি যাচ্ছি পরিসর জিনিসটা কি সেটা দেখানোর জন্য। পরিসর লাগবে। আবার সারণীর জন্য আমাকে কি লাগবে, মানে ছকে যে উপাদানগুলো মাস্ট বি দরকার সেটা হলো নাম্বার ওয়ান হলো শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি, অথবা আমি এটাকে বলতে পারি শ্রেণী ব্যবধান। কি বলতে পারি? শ্রেণী ব্যবধান। এরপরে আমার কি দরকার? এটা শ্রেণী ব্যবধান দরকার এক নম্বরে। দুই নম্বরে আমার কি দরকার? গণসংখ্যা। কি দরকার? গণসংখ্যা। আচ্ছা, এরপরে তিন নম্বরে আমার কি দরকার? টালি, টালি অথবা টেলি, যে যেটাই বলো, টেলি। ওকে, টটা ভালো হয় নাই, সো এই হলো টালি দরকার। Concept clear? এই তিনটা জিনিস আমার মাস্ট বি দরকার। এরপরে আরও কিছু জিনিস আছে সেগুলো আমরা আস্তে আস্তে দেখব, বললাম তো স্লো অ্যান্ড স্লো। আসো কি কি আছে এখানে। আমার এখানে ইন টোটাল একত্রিশটা ডাটা রয়েছে, একত্রিশটা ডাটা। সো সবার আগে আমাকে পরিসর বের করতে হবে যে স্কেলের কত দূর স্কেল ধরে সেটা বিস্তৃত। মনে করো আমার কাছে ওই যে ফিতা মাপা যে গজ আছে না, সেই গজ টেপ আছে। সো ওই টেপের কত অংশ থেকে কত অংশ হলে ওদের তাপমাত্রাগুলো আমি দেখাতে পারবো ওই টেপের মধ্যে, তো ওটাকে আমি কাইন্ড অফ পরিসর বলতেছি। পরিসর মানে সে কত দূর পর্যন্ত বিস্তৃত, বা আমার এই যে তাপমাত্রা নিম্ন আর উচ্চ, এটার সর্বোচ্চ কত দূর পর্যন্ত যেতে পারে তার একটা লোয়ার লিমিট এবং আপার লিমিট আমার দরকার। সর্বোচ্চ এবং সর্বনিম্ন সীমা যেটা যেটাকে মূলত ডিফাইন করবে সেটাই হলো কি স্যার পরিসর। সো পরিসর একটা সূত্র আছে, পরিসরের সূত্রটা হলো সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন প্লাস ওয়ান। পরিসরের সূত্র কি একটু পরে আমি সবগুলো সূত্র দেখাবো। সো বেসিক্যালি পরিসরের সূত্র কি? সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন প্লাস ওয়ান করলে আমি কি পেয়ে যাব? পরিসর পেয়ে যাব, উপাত্তের পরিসর। তা সবার আগে আমাকে সর্বোচ্চ আর সর্বনিম্ন সেজন্য বের করতে হবে। এখানে আমি সুন্দর করে একদম চিরুনি লাগাই খুঁজবো সব থেকে ছোটোকে। সব থেকে ছোটো এখানে হলো ছয়, আর সব থেকে বড়কে, সব থেকে বড় হলো এখানে চোদ্দো। আচ্ছা, এরপরে পরিসর কেমনে বের করব? সর্বোচ্চ চোদ্দো বিয়োগ সর্বনিম্ন ছয় যোগ এক করলে কি পাবো? পরিসর পাবো। দেখো চোদ্দো থেকে ছয় গেলে কত থাকে? আট, আট আর এক কত হয়? নয়। এখন শ্রেণী ব্যবধান এখানে তিন ধরছে, এখানে বেসিক্যালি শ্রেণী ব্যবধান কত ধরছে আমার এখানে বলো? শ্রেণী ব্যবধান আমার এখানে ধরছে হলো তিন। দেখো এখানে শ্রেণী ব্যবধান তিন ধরে নেওয়া হয়েছে। এখন শ্রেণী ব্যবধানটা কি আসলে? এই পরিসরকে কতটা ব্যবধানের মধ্যে মধ্যে রেখে আমি শ্রেণী ব্যক্তি বানাবো। এখান থেকে আমার কি দরকার? শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান। আচ্ছা, শ্রেণী ব্যবধানের পরে আরেকটা কথা, সেটা হলো শ্রেণী সংখ্যা। কি সংখ্যা? শ্রেণী শ্রেণী সংখ্যা। শ্রেণী সংখ্যা কি আগে তোমাকে আমি সেইটা বুঝাই। শ্রেণী সংখ্যা হলো এই যে দেখো এখানে মার্জিন আছে না, একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর, এই যে তিনটা ঘর আছে, এই তিনটা ঘরই হলো আমার শ্রেণী সংখ্যা, মানে কয়টা ঘর বানাবো, কয়টা কি বানাবো ঘর। এই যে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, নিচে একটা মোট, উপরে একটা হলো নাম ধাম লেখার জন্য। সেই যে তিনটা ঘর আমার মাস্ট বি দরকার। এটা কেমনে বুঝলাম? এটা আমি বুঝলাম শ্রেণী ব্যবধান থেকে। এখন শ্রেণী ব্যবধান কিভাবে আমরা পাইলাম? শ্রেণী ব্যবধান স্পেশালি আমরা ধরে নিব, এটাকে আমরা ধরে নেব অথবা প্রশ্নে দেওয়া থাকবে। কি করা থাকবে? প্রশ্নে দেওয়া থাকবে। প্রশ্নে বলে দিবে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে, দশ ধরে গণসংখ্যা নিবেশন সারণী বানাও। ওকে, যদি বলে দেওয়া না থাকে সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি, সেটা হলো যদি দেখো যে দশ অথবা পনেরোর মধ্যে রয়েছে পরিসর, তাহলে আমরা তিন ধরবো। যদি দেখো যে বিশের বেশি আবার পঞ্চাশের কম, তখন শ্রেণী ব্যবধান পাঁচ ধরবো। এগুলো পরিসর। পরিসর যদি পঞ্চাশ বা ষাটের বেশি হয়, মনে করো ষাটের বেশি এবং একশোর কাছাকাছি, সেক্ষেত্রে আমি শ্রেণী ব্যবধান কত ধরবো? দশ ধরবো। এতটুকু কি আপনারা বুঝছেন? সো শ্রেণী ব্যবধান যদি থাকে আর আমার কাছে যদি পরিসর থাকে তাহলে শ্রেণী সংখ্যা বের হবে। শ্রেণী সংখ্যার সূত্র কি? দেখো শ্রেণী সংখ্যার সূত্র হলো পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি। শ্রেণী সংখ্যা কি? পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি। আমি এগুলোকে সুন্দর করে তোমার জন্য লিখে দিচ্ছি। এগুলো একটু মিশাই, হ্যাঁ এগুলো মিশাইলাম। এগুলো মিশালে কি কি পাবো আমরা? আসো, নাম্বার ওয়ান, প্রথমে কি ছিল আমার? পরিসর। পরিসর, পরিসর কি ছিল? সর্বোচ্চ, সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন, সর্বনিম্ন, এর সাথে কি করব? যোগ এক করে দিব। এরপর পরিসর তো পাইলাম, এই পরিসরকে কাজে লাগায় আমি শ্রেণী সংখ্যা বের করব। কি সংখ্যা? শ্রেণী সংখ্যা বের করব। শ্রেণী সংখ্যা কি হবে? পরিসর, পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি। এখন এই শ্রেণী ব্যক্তিটা আবার শ্রেণী ব্যক্তি তো না, শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান। এখন প্রশ্ন শ্রেণী ব্যবধান কই পাবো? এটা আমরা হয় ধরবো না হয় প্রশ্নে দেওয়া থাকবে। ঘটনা কি ক্লিয়ার? তাহলে আমি পরিসর, পরিসর থেকে শ্রেণী সংখ্যা বের করব। শ্রেণী সংখ্যা বের করার পর আমি কি করব? এইভাবে ছক বানাবো। এখানে লেখা আছে শ্রেণী ব্যবধান তিন নিয়ে, আমরা শ্রেণী ব্যবধান যত ধরবো সেটাকে উল্লেখ করতে হবে যে শ্রেণী ব্যবধান তিন নিয়ে তিনটি শ্রেণীতে, যেহেতু আমি শ্রেণী সংখ্যা কত তিন, শ্রেণী সংখ্যা ছয় পাইলে বলতাম ছয়টি শ্রেণীতে, সাত পাইলে বলতাম সাতটি শ্রেণীতে, উপাত্তসমূহ বিন্যস্ত করলে গণসংখ্যা নিবেশন সারণী হবে নিম্নরূপ। এই কথাটা লিখলে জিনিসটা একটু সুন্দর দেখা যাবে। Number one. Number two, এরপরে প্রথমে এই জায়গাটায় আমার হবে কি জানো? এই জায়গাটা হবে আমার শ্রেণী ব্যক্তি। কি হবে ওই জায়গাটায়? শ্রেণী ব্যক্তি কি হবে? শ্রেণী ব্যক্তি। তো শ্রেণী ব্যক্তি বলতে কি আমার শ্রেণীতে কারা কারা আছে? তাপমাত্রা, সেজন্য ওরা লিখছে তাপমাত্রার ব্যক্তি। এখন সর্বনিম্ন কত ছিল? ছয়। এখন দেখো ছয় সাত আট, তিন ঘর গেলাম, ছয় সাত আট তিন ঘর যাব, এই যে তিন ঘর। তারপর নয় দশ এগারো তিন ঘর যাব, তারপর এগারো শেষে পর বারো তেরো চোদ্দো। আলটিমেটলি দেখো তো আমি ছয় থেকে চোদ্দো পর্যন্ত সবগুলো ঘরকে টাচ করতে পারছি কি পারি নাই? অবশ্যই পারছি। গেল। এরপরে রয়েছে গণসংখ্যা আমরা বের করব। গণসংখ্যা বের করার জন্য টালিকে আমি ইউজ করব। কিভাবে ইউজ করব তাকাও, এই যে দেখো এইভাবে আমরা কাটবো। এই যে চোদ্দো কোন ঘরে আছে? এই ঘরে, এখানে দেবো একটা দাগ। তারপরে আবার চোদ্দো, এই যে দুইটা দাগ, আবার চোদ্দো তিনটা দাগ, তারপর কি তেরো এই ঘরে হবে চারটা দাগ। ওকে, এইভাবে যে চারটা দাগ। তারপর কত আছে? বারো, এই যে বারো এখানে একটা, এখানে একটা, পাঁচটা দাগ হয়ে গেল মনে করো। তাহলে এইটা কমপ্লিট হলো পাঁচটা দাগ। তারপর কত আছে? তেরো দশ, এই যে ধরো তেরো, তেরোর জন্য আবার এখানে একটা দাগ, আবার দশ, দশ কোন নম্বর ঘরে আছে? দুই নম্বর ঘরে একটা দাগ। এইভাবে আমরা সবগুলোই টালি চিহ্ন বের করে বা এইভাবে কেটে কেটে টালি চিহ্ন বসাবো। যখনই টালি চিহ্ন আবার বসানো হয়ে গেল তখনই আমার এখানে কি আসবে? টালি চিহ্নগুলো গুনলে আমি পেয়ে যাবো। দেখো তো পাঁচ পাঁচ দশ, দশ আর এক এগারো, পাঁচ পাঁচ দশ, দশ আর তিন তেরো, পাঁচ আর দুই সাত। এইভাবে কি আমরা টালি বের করতে পারবো কি পারবো না? টালি থেকে গণসংখ্যা এতটুকু করলেই আমার কি হবে? গণসংখ্যা নিবেশন সারণী হয়ে যাবে। একদম সিম্পল। যদি খ ক মার্কে আসে তো দুই মার্কের জন্য, সেক্ষেত্রে আমরা এগুলো পারবো I think. এরপরে আসো, এরপরে আমরা কোথায় যাচ্ছি? এরপরে আমরা চলে যাব আরেকটা জিনিস শিখতে, সেটা হলো ক্রমযোজিত গণসংখ্যা। কথা ক্রমযোজিত গণসংখ্যা কি? মনে করো আমার রুমে তিন শিফটে বাচ্চা কাচ্চা আসবে, তো প্রথম শিফটে এই রুমে বাচ্চা কাচ্চা আসছে এগারো জন, তাহলে এই মুহূর্তে আমার রুমে কতজন আছে? এগারো জন। দ্বিতীয় শিফটে আসছে তেরো জন, তো এগারো জন তো ছিল, আরও তেরো জন আসলো, তাহলে এগারো জন ছিল আর তেরো জন আসলে কত হবে? এগারো আর তেরো চব্বিশ জন। এই যে চব্বিশ জন গণসংখ্যা, এটা হলো মোট জনগণ ওই রুমের ভিতরে। তারপর এই যে তেরোর পরে সাত, এই যে সাত গণসংখ্যা, এই সাত আর আগে কত ছিল? চব্বিশ, চব্বিশ আর সাত একত্রিশ। তার মানে যত গণসংখ্যা যত আমরা কি করব, যত নিচের শ্রেণীতে যাব আগেরটার সাথে যোগ করে করে যেটা পাবো সেটাই হবে কি ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমে ক্রমে যোগ করে করে প্রাপ্ত গণসংখ্যা, এরই নাম হলো ক্রমযোজিত গণসংখ্যা। এটা কি আমরা পারবো কি পারবো না? যদি আমরা এগুলো পারি, এবার তিন নাম্বার ধাপে দেখো কি বলছে। তিন নাম্বার উদাহরণ দুই, উদাহরণ দুইয়ে কি বলছে? নিচে চল্লিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষা ইংরেজিতে প্রাপ্ত নাম্বার দেওয়া আছে, প্রাপ্ত নাম্বারের ক্রমযোজিত গণসংখ্যা সারণী। আগে বোঝ, আগে বোঝ। গণসংখ্যাতে এর আগে আমার কি কি ছিল? এর আগে নিবেশনে শ্রেণীব্যাপ্তি ছিল, গণ গণসংখ্যা ছিল, টালি ছিল, এই তিনটা ছিল। এবার আমার কাছে কি চাচ্ছে? ক্রমযোজিত গণসংখ্যা। কি চাচ্ছে? ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এগুলোর সাথে আমি আরেকটা কি যোগ করব? ক্রমযোজিত গণসংখ্যাকে যোগ করব। উদাহরণ দুইয়ের জন্য এই তিনটা থাকবে, তার সাথে আমি যোগ করব কাকে? ক্রমযোজিত গণসংখ্যা। এই যে দেখো, এই যে এখানে কি কি আছে, এখানে ডাটাগুলো দেওয়া আছে। তাহলে প্রথম কাজ কি ছিল? উপাত্তের পরিসর বের করা। তার আগের কাজ কি? সর্বোচ্চ সর্বনিম্ন বের করা। এখানে আগে সর্বোচ্চ মান খুঁজে বার করব। এই যে সর্বোচ্চ মান নব্বই, সর্বনিম্ন হলো পঁয়ত্রিশ। আমি সুবিধার জন্য বলতেছি, নাহলে ক্লাসটা অনেকক্ষণ হয়ে যাবে যদি এভাবে আমিও খোঁজা শুরু করি। তাই এখানে সর্বনিম্ন কত? পঁয়ত্রিশ, সর্বোচ্চ কত? নব্বই। পরিসর কেমনে বের করবে? এই যে পরিসরের সূত্র, চোখে দেখছেন? পরিসরের সূত্র কি চোখে দেখছেন আপনারা? বলেন, পরিসরের সূত্র কি চোখে দেখা যায়? এই যে পরিসরের সূত্র, পরিসরের সূত্র কি বলছে? পরিসর হলো সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন যোগ এক। এরপর আমি সবার মান বসায় দিছি, মান বসায় দিলে বেসিক্যালি আমি সবগুলো পেয়ে যাব। এরপরে পরিসর আসলো, এই যে দেখো পরিসরের মান কত আসছে? ছাপ্পান্ন। এখন দেখতো ভাই ছাপ্পান্ন মানে কি পঞ্চাশ, একটু আগে লিখছিলাম পঞ্চাশের বেশি বাট ষাট বা সত্তরের কম, সেক্ষেত্রে আমি কত নিব শ্রেণী ব্যবধান? তিন নিলে তো হবে না, তিন নিলে কটা হবে? মনে করো আমি তিন নেই, তিন দশে তিরিশ, আর এদিকে ছাব্বিশ, তিন আসতে চব্বিশ, আঠারো, উনিশটা ঘর করতে হবে। উনিশটা ঘর করা কি সম্ভব? সম্ভব না। সেজন্য আমরা কত নিব? পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ এগারো পঁচপান্ন, পাঁচ বারো ষাট, হ্যাঁ বারোটা ঘর হবে। কয়টা ঘর হবে? বারোটা ঘর হবে। এই যে এখানে শ্রেণী ব্যবধান কত ধরছি? পাঁচ। শ্রেণী ব্যবধান আমি এখানে কত ধরছি? পাঁচ। এখন প্রশ্ন, শ্রেণী ব্যবধান পাঁচ কেন ধরা হলো বোঝা গেছে? যদি দশ ধরতাম, মনে করো আমি দশ ধরছি, দশ ধরলে ছাপ্পান্নরে দশ দ্বারা ভাগ করলে কত আসবে? পাঁচ পয়েন্ট ফাইভ পয়েন্ট সিক্স। তো ফাইভ পয়েন্ট সিক্স একটু বাড়াইলে কত? ছয়। তো ছয়টা দাগ দেখতে ছোট মনে হবে, সো সেজন্য স্ট্যান্ডার্ড এই এই ঘটনার জন্য কত নেওয়া? পাঁচ নেওয়া। তো যদি শ্রেণী ব্যবধান পাঁচ ধরি তাহলে শ্রেণীর সংখ্যা কত হবে? পরিসর ভাগ শ্রেণী ব্যবধান, ছাপ্পান্নরে পাঁচ দ্বারা ভাগ করলে কত আসে? এগারো পয়েন্ট দুই। এগারো পয়েন্ট দুই, এগারোটা ঘর বানাইলাম, বাট পয়েন্ট দুই ঘর কেমনে বানাবো? ভাঙা ঘর তো বানা যাবে না, যে ঘর অর্ধেক বানাইলাম অর্ধেকটা ফাঁকা রাখা যাবে? রাখা যাবে না। সেজন্য আমি কি করবো, ওটাকে বাড়ায় বারো করে নিব, ওর পরের ধাপে বারো করে নিব। ওকে, দশমিক চলে আসে তবে তা পরবর্তী পূর্ণ সংখ্যা নিতে হবে, মূল কথা এটা বলছে এখানে। সো এইখানে লিখছে সুতরাং শ্রেণী ব্যবধান পাঁচ ধরে বারোটি, এখানে আমরা যুক্ত করব বারোটি শ্রেণীতে ক্রমজড়িত গণসংখ্যার সারণী তৈরি করা হলো। এখানে আমরা কি লিখব যে বারোটি শ্রেণীতে ক্রমজড়িত গণসংখ্যার সারণী তৈরি করা হলো। এখন আমরা কিভাবে যেন তৈরি করব, আসেন এইখান থেকে আসেন। কত পাঁচ ধরছি, সর্বনিম্ন কত ছিল পঁয়ত্রিশ। এখন পঁয়ত্রিশ থেকে পাঁচ ঘর যান, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, কত আসছে উনচল্লিশ। তাহলে আমি এখানে কত নিব? পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, তারপর চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, এইভাবে টুকুস টুকুস করে আমরা আগাইতে থাকবো কত পর্যন্ত? চুরানব্বই পর্যন্ত। আগাইতে পারবো? অবশ্যই পারবো। এরপরে টালি চিহ্ন কেমনে বের করে আমি শিখাইছি, ওখান থেকে আমরা টালি বের করব। টালি বের করার আরেকটা সিস্টেম আছে, টালি তো না, গণসংখ্যা বের করার আরেকটা সিস্টেম আছে, সেটা আমি নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখাই দিব। সো এখান থেকে আমরা কি কি করব, প্রথমে এখান থেকে আমরা খুঁজে পেতে কষ্ট হবে I think. এখানে কাটবো আর ওখানে গণসংখ্যা বসাবো, এখানে কাটবো, এখানে কি করব কাটবো, আর এই জায়গাগুলোতে কি করব টালিগুলোকে বসাবো। বসানো যাবে কি যাবে না? I think যাবে। টালি পেয়ে গেলে আমার গণসংখ্যা লেখা কোনো ব্যাপারই না। গণসংখ্যা লেখা হয়ে গেলে ক্রম যদি দেখা যায় দুই দুই, দুই আর দুই মিলি চার, চার আর পাঁচ মিলি নয়, নয় আর তিন মিলি বারো, বারো আর পাঁচ মিলি সতেরো, সতেরো আর সাত মিলি চব্বিশ, বুঝতেছেন? এরপর চব্বিশ আর ছয় মিলি তিরিশ, তিরিশ আর পাঁচ মিলি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এক ছত্রিশ, ছত্রিশ এক সাঁইত্রিশ, সাঁইত্রিশ দুই উনচল্লিশ, উনচল্লিশ এক চল্লিশ। এতটুকু কি clear? I think clear. So তাহলে আমরা প্রথমে গণসংখ্যা সারণী বানা শিখলাম, তিনটা উপাদান থাকবে, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, টালি। আবার তারপরে কি শিখলাম আমরা? ক্রমযোজিত গণসংখ্যা থাকবে, প্রাপ্ত গণসংখ্যা, গণসংখ্যা তো গণসংখ্যা তো না, হ্যাঁ গণসংখ্যা তো থাকবেই, এখানে থাকবে শ্রেণী, ব্যবধান, টালি, গণসংখ্যা, একটা কি ক্রমযোজিত গণসংখ্যা, জাস্ট ক্রমযোজিতটা যুক্ত হবে। এখন আমি চাচ্ছি এরপরের ধাপ কি শুনেন, এরপরের ধাপ আমি চাচ্ছি আপনাদের কাছে অজীব রেখা অঙ্কন করতে। কি অঙ্কন করতে? অজীব রেখা। অজীব রেখায় আমার কি কি লাগবে? অজীব রেখায় আমার এই তিনটা লাগবে, সাথে একটা জিনিস বেশি লাগবে, তা হলো শ্রেণীর মধ্যমান। আসো আমি অজীব রেখা দেখি। এগুলো পরে, এগুলো পরে, এগুলো সব আমরা ডিসকাস করবো, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই সবগুলো আমি একদম ডিসকাস করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে। কোথা কোনটা এটা? এই যে অজীব রেখা অঙ্কন করে, যে উদাহরণ কত এটা ছয় না সাত? উদাহরণ ছয় তো পারবো। অজীব রেখা অঙ্কন করতে বলছে কি, গণসংখ্যা সারণী দেওয়া হলো, দেওয়া হলো, এই যে আচ্ছা চাইছে, দেখো প্রশ্ন দেখো, কোনো শ্রেণীতে ষাট জন শিক্ষার্থীর পঞ্চাশ নম্বরের সাময়িক পরীক্ষায় প্রাপ্ত নাম্বারের গণসংখ্যা সারণী দেওয়া হলো। এই যে সারণী, শ্রেণী ব্যবধান আর গণসংখ্যা দেওয়া আছে, এগুলো কিন্তু সাজানো গোছানো দেওয়া আছে, কিচ্ছু করা লাগবে না। এই গণসংখ্যা নিবেশনে অজীব রেখা আঁকতে বলছে। কি আঁকতে বলছে আমারে? অজীব রেখা আঁকতে বলছে। এখন প্রশ্ন ভাই, অজীব রেখা কেমনে আঁকবো? কোনো সমস্যা নাই। দেখো আমার কাছে কি আছে, যে গণসংখ্যা শ্রেণী ব্যবধান দেওয়া আছে, টুকুস টুকুস করে দেখে দেখে লিখবো। গণসংখ্যা দেওয়া আছে, দেখে দেখে লিখবো। এরপর কি লিখবো আমি? ক্রমযোজিত গণসংখ্যা, এই যে আট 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 আর বারো মিলি বিশ, বিশ আর এইভাবে আগেরটার সাথে যোগ করে করে লিখবো। আগেরটা আমরা এইভাবে লম্বা লম্বি করছি, এই বাইরগুলো এইভাবে আছে পাতালি। ওকে, পাতালি হওয়ার পরে কি কাহিনী হয়েছে আসেন, এই যে এখান থেকে একটু আপনাকে দেখতে হবে, একটু কষ্ট করেন। দেখেন এক থেকে দশ, বয়স যখন এক থেকে দশ, এই যে এই ঘরটা মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন না, আমি একটু দেখাই। বয়স যখন এক থেকে দশ, এই যে এই ঘরটা। আবার বয়স যখন এগারো থেকে বিশ, এই ঘরটা।
বয়স যখন একুশ থেকে তিরিশ এই ঘরটা, তিরিশ থেকে চল্লিশ তখন এই ঘরটা, চল্লিশ থেকে পঞ্চাশ এই ঘরটা। এখন আপনি বলতেছেন ভাই এগুলো আবার কই থেকে আসলো আপনার? হ্যাঁ এগুলো আসলো। এই যে শ্রেণী ব্যবধান আমি বয়স হিসাবে চিন্তা করি, বয়স এক থেকে দশ, এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, আরেকটা হলো একচল্লিশ থেকে পঞ্চাশ, ঠিক আছে? এখন যত বয়স বাড়ে মানুষের মনে করেন বেতন তত বাড়তেছে, তাহলে সেক্ষেত্রে এখানে কত হবে? যখন এর বয়স ছিল দশ, এক থেকে দশ, তখন আট টাকা করে পাইতো। এই যে সুন্দর করে দশ, এটা এটা মনে হয় দেখা যাচ্ছে না, বড় করি ওই ছকটা থেকে বুঝে নিও। যখন ছিল দশে তখন ওর বেতন হয়েছে এই যে আট টাকা, এই যে দশের থেকে একটু নিচে আট টাকা। যখন ওর বয়স হয়েছে বিশ, মানে এগারো থেকে বিশ, তখন ছিল কত? বারো আর আট মিলি বিশ হয়েছিল, এই যে বিশ। এরপর যখন ওর বয়স তিরিশ, অর্থাৎ একুশ থেকে তিরিশ, তখন ওর ছিল কত? পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশে দিছি। আবার যখন একত্রিশ থেকে চল্লিশ ছিল তখন কত ছিল? তেপ্পান্ন। আবার যখন কতটা চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ ছিল তখন ওর গণ ক্রমযোজিত গণসংখ্যা কত ছিল? ষাট ছিল। তার মানে এই যে গণসংখ্যার বিন্দুগুলোকে আমি ওয়াই অক্ষকে বসাই ওই বরাবর যা বসাই দিব, আর শ্রেণী ব্যবধানকে এক্স অক্ষে বসাই দিব, আর কোনো কাজ নাই। তারপর বিন্দুগুলো বসাবো, বসার পরে এখানে স্কেল দিয়ে টুকুস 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 করে কী করবো? জোড়া লাগিয়ে দিব, বক্ররেখা বানাবো। এটার নামই হলো অজীব রেখা। অজীব রেখা সারা জীবন ধরে যে পরিমাণ উন্নতি হয়েছে তার রেখা। আমি অজীব রেখারে কি বলি? উন্নতি রেখা বলি। আমি কি বলি? উন্নতি রেখা। দেখো এই অজীব রেখা যত সময় বাড়ছে তত উপরের দিকে গেছে, তত উন্নতি হয়েছে, তত উন্নতি হয়েছে। বুঝছেন? পারবেন কি পারবেন না? তাহলে এটা আমরা পারবো। এইখানে আপনাদের কোনো প্রশ্ন আছে? থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সলভ করে দেওয়ার। সো এই হলো শ্রেণী ব্যবধান, গণসংখ্যা, ক্রমযোজিত। দেখেন প্রথমটাই ছিল আট, পরেরটাই ছিল বিশ, তারপরেরটাই কত? পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ, চল্লিশ আর তিরিশের মাঝামাঝি, তারপর তেপ্পান্ন, এই যে পঞ্চাশের থেকে একটু বেশি, তারপর ষাট, এই যে সোজা ষাটের ঘরে দিছি। আর এক্স অক্ষে কী আছে তা তো আমরা সবাই জানি এই মানগুলো। সো এক্স অক্ষে বসাবো কাকে? শ্রেণী ব্যবধানকে। ওয়াই অক্ষে বসাবো কাকে? ক্রমযোজিত গণসংখ্যাকে। তারপর বিন্দুগুলোকে ডিফাইন করব এবং দেন বিন্দুগুলোকে জাস্ট মিলাই দেবো, আর কোনো কাজ নাই, পারবো আমরা। এরপরে কি আছে? এরপরে আর কিছুই নাই। এরপরে আমরা একটা শিখবো, সেটা হলো গাণিতিক গড়। নাম গাণিতিক গড় কিন্তু কাম গাণিতিক নয়, মানে সহজ। এক কথায় জিনিসটা সহজ, বাট দেখে মনে হবে আল্লাহ হ্যাঁ আল্লাহ কই কী যেন কি কত যেন কঠিন আসলো, কঠিন কিছুই না এখানে। সো এই হলো কোয়েশ্চেন। ওকে, কোয়েশ্চেনে কি বলছে? উদাহরণ সাত, এই যে শ্রেণী ব্যক্তি দিয়া দিছে, গণসংখ্যা দিয়া দিছে, চাইছে কি ভাই আমার কাছে গাণিতিক গড় বের করে দেখাও। কি চাইছে বাবা? দেখেন চাইছে কি গাণিতিক গড় বাহির করিয়া দেখাও। কি বাহির করিয়া দেখাও? গাণিতিক গড়। কি বাহির করবো আমরা?
গাণিতিক গড়, এই যে গাণিতিক গড় বের করতে হবে। আচ্ছা বের করব। তো গাণিতিক গড় বের করার জন্য আমার কি দরকার? আমার দরকার হলো শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, আর শ্রেণীব্যাপ্তির মধ্যবিন্দু দরকার। শ্রেণীব্যাপ্তি কিন্তু আমার অ্যাবস্ট্রাক্ট মান না, এটা একটা লিমিট দেওয়া আছে, আপার লিমিট একটা লোয়ার লিমিট। এই পঁচিশটা হলো লোয়ার লিমিট, এই চৌত্রিশটা হলো আপার লিমিট। আমি কি করবো, এই দুটোকে যোগ করে দুই দ্বারা ভাগ করলে ওদের মধ্যবিন্দু পাবো। এই যে শ্রেণীর মধ্যমান হলো ঊর্ধ্ব শ্রেণীর ঊর্ধ্বমান যোগ শ্রেণীর নিম্নমান ভাগ হলো দুই। তাহলে ঊর্ধ্বমান যোগ নিম্নমান ভাগ দুই করলে আমি কি পাবো? আমি পাবো শ্রেণীর মধ্যবিন্দু। তাহলে সবার আগে দেখো কি কি বসাচ্ছে, এই যে শ্রেণীব্যাপ্তি পঁচিশ চৌত্রিশ, পঁচিশ চৌত্রিশ, পঁয়ত্রিশ চুয়াল্লিশ, পঁয়ত্রিশ চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ চুয়ান্ন, পঁয়তাল্লিশ চুয়ান্ন, পঁচপান্ন চৌষট্টি, পঁচপান্ন চৌষট্টি, এবার সবগুলো কি বসাইতে পারবো? বসাইতে পারবো। নেক্সট কি আছে? গণসংখ্যা। এই যে গণসংখ্যা দেখে দেখে বসালাম, এই দুইটা কাজ শেষ। এবার এই শ্রেণী থেকে আমি মধ্যবিন্দু বের করব। কেমনে বের করব? পঁচিশ যোগ চৌত্রিশ ভাগ দুই পাবো কত? উনত্রিশ পয়েন্ট ফাইভ। চৌত্রিশ, এটা কত? চৌত্রিশ তো না, পঁয়ত্রিশ যোগ চুয়াল্লিশ ভাগ দুই কত পাবো? উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ। এইভাবে সবগুলো যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমি কি পাবো? শ্রেণীর মধ্যমানগুলো পাবো। এবার কাজ কি? এবার কাজ খুবই সহজ। আমার কাছে শ্রেণীর মধ্যমান আছে, আমার কাছে গণসংখ্যা আছে। এখন আমি এই দুটাকে গুণ করব। এই দুটাকে গুণ করলে এই ঘরটা পাবো। এই ঘরটা কি? এই ঘরটা হলো এফ I x I. এই ঘরটাকে, এই ঘরটা হলো এফ I x I. তাহলে আমার শ্রেণীর মধ্যমান আছে, শ্রেণীর গণসংখ্যা আছে। দেখো উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ আর ফাইভ গুণ করলে আসবে একশো সাতচল্লিশ পয়েন্ট ফাইভ। এরপর উনচল্লিশ পয়েন্ট ফাইভ আর দশ গুণ করলে আসবে তিনশো পঁচানব্বই। উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ আর পনেরো গুণ করলে আমি পাবো সাতশো বিয়াল্লিশ। এইভাবে সবগুলো গুণ করে করে আমি এই ঘরটা পাবো। পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে। তারপরের কাজ কি? তারপরের কাজ খুবই সহজ। আসলে এই ছকটা থেকে এই ছকটা বানা যাবে কি যাবে না? যাবে কি যাবে না? অবশ্যই যাবে। এই ছকটা থেকে কাকে বানাবো? এই ছকটা বানাবো। যখনই বানা শেষ, এবার আসেন কাহিনীতে। এইবার তো কাহিনী খুবই ভালো। দেখেন এবার আমাকে কি বলছে, এবার আমি এই গণসংখ্যার মোট বের করবো। এই যে গণসংখ্যা, গণসংখ্যা সবগুলো যোগ করলে মোট পাবো। এখানে হুদাই নাম দিছে মোট, এটা এন সমান সমান মোট গণসংখ্যা। আর এফ I x S যোগ করবো, এফ I x S যোগ করবো, কি করবো? যোগ করবো। যারা এক্সেল ইউজ করেন আপনারা জানেন সাম মানে হলো যোগ, সাম মানে কি? যোগ। তাহলে এই যে এই, এই সবগুলা যোগ করি কত পাইছি? Six one nine zero point zero, six one nine zero point zero. মাথায় রাখেন এইটা হলো গাণিতিক গড়ের সূত্র। গাণিতিক গড়ের সূত্র কি লেখি? এটা কি লাগবে? I think লাগবে না। আসেন আমরা কি লিখবো, দেখেন গাণিতিক গড়, গাণিতিক গড়, গাণিতিক গড় কি সমান সমান ওয়ান বাই এন। তারপরে আমি কি লিখব? সামেশন অফ, Summation of F I X I. এখন প্রশ্ন K F I K X I, এই যে নিচে এফ I x I এর গুণফলের সমষ্টি নিব। এখন প্রশ্ন এফ I x I এর গুণফলের সমষ্টি কদ্দূর পর্যন্ত নিব? নিব এই যে এক নাম্বার শ্রেণী বা I number শ্রেণী থেকে শেষের কে নাম্বার শ্রেণী পর্যন্ত। প্রথমটার নাম হলো আই, শ্রেণীর প্রথমটার নাম কি আই, শেষটার নাম হলো কে। তাহলে আমি কি লিখব? আই এর মান হলো ওয়ান, বড় করে লিখি তোরা আবার তো চোখে দেখোস না। আই এর মান হলো ওয়ান, আর কে এর মান কি? কে সবার শেষেরটা কে, সবার শেষে কত ঘর হবে আমি জানি না, তো আলাদা আলাদা হইতে পারে, সেজন্য সবার শেষের ঘরের নাম আমি কি দিছি, আমরা কি দিছি কে, আর উপরেরটা হলো I, I এর মান অলওয়েজ ওয়ান হবে কারণ এক থেকে শুরু হবে হিসাব। এরপরে সবার শেষেরটার নাম কি দিব আমরা? কে, কে দেওয়া ক্লোজ। এরপরে আমরা কি করব দেখো, এরপরে আমরা কিচ্ছু করার দরকার নেই, এখানে ওয়ান বাই এই যে এন এর মান কত পাইছি আমি একশো না, বসায় দাও একশো, এখানে গুণ অবস্থায় আছে। এই পুরাটাকে জানো, এই পুরাটা হইলো এই মানটা, এই যে এই মানটা, এই যে এই মানটা, কোনটা সেটা, এই পুরাটা হইলো এই যে এই মানটা, এই যে এই যে এই যে এই মানটা দেখা যায়, এই যে এই মানটা হলো পুরাটা কত সিক্স ওয়ান নাইন জিরো, বসায় দাও গুণন সিক্স ওয়ান নাইন জিরো। তাহলে এটা গুণ করলে একটু টুকুস করে উপরে উঠে আসবে, তাহলে সিক্স ওয়ান নাইন জিরো ভাগ কত একশো, এই ঘর একে খেলো এই ঘর একে খেলো, তাহলে কত সিক্স ওয়ান পয়েন্ট নাইন। এটাই হলো আমার গাণিতিক গড়ের মান। তারই জন্য হাউকাউ শুরু হয়েছে, এত সহজ একটা অঙ্ক, বুঝছেন কি বুঝেন নাই? এটা কি ছিল আমার গাণিতিক গড়, গাণিতিক গড়। তাহলে আমাকে গাণিতিক গড় বললে আমরা পারবো কি পারবো না বলেন? গাণিতিক গড় বললে আমরা পারবো কি পারবো না? আমরা কি কি শিখলাম আমি প্রথম থেকে বলি। প্রথম আমরা উদাহরণ এক করছি, তারপর উদাহরণ দুই করছি, এরপর আমরা কত করলাম এখানে উদাহরণ এটা কত ছিল উদাহরণ ছয়। সো হোমওয়ার্ক লেখ, হোমওয়ার্ক লেখ, বসে থাকিস না। এই যে উদাহরণ এক, দুই, তারপর উদাহরণ ছয়, এই দুটো সেম টাইপ। উদাহরণ ছয় এটা হলো অজীব রেখা, কি নাম? অজীব রেখা বা উন্নতি রেখা। আর এগুলা কি গণসংখ্যা, এগুলা কি ছিল গণসংখ্যা সারণী, গণসংখ্যা সারণী। এরপর হলো উদাহরণ সাত, উদাহরণ সাতে কি শিখলাম? গাণিতিক গড়, কি নাম? গাণিতিক গড়। তোদের এখানে আবার আরেকটা গড় আছে, ওর নাম হলো সংক্ষিপ্ত গড়। নাম সংক্ষিপ্ত বাট কাম সংক্ষিপ্ত না কিন্তু ভাই, কাম প্রচুর কাউয়া কাচালপূর্ণ, আমরা করবো সে সকল কাউয়া কাচাল, কোনো সমস্যা নাই। তাহলে উদাহরণ ছয়, তারপর কত উদাহরণ সাত। সাতের পরে আর কিছু হোমওয়ার্ক কি দেওয়া যায়? আর কিছু না, আমি তোদের সূত্রের একটা ছক দিব আগামী দিন, ছকটাকে তুলে নিবি, তুলে নিয়ে মুখস্থ করবি। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। না এটা কত উদাহরণ আট, সেম জিনিস, এটা কত উদাহরণ আট। আচ্ছা উদাহরণ আনে আটে আজকে করব আমরা, না থাক, নেক্সট দিন, নেক্সট দিন বাদ। উদাহরণ কত আছে? আট নয় আট কোথায়? সংক্ষিপ্ত কর, এটা পরে। এই যে এই কয়েকটা ম্যাথ তোরা কমপ্লিট করবি, উদাহরণ এক দুই ছয় সাত, এই কয়েকটা ম্যাথ আমি চাই। আবার অনুশীলনীর কিছু ম্যাথ আছে আমি দেখাই, অনুশীলনীর কিছু ম্যাথ আছে দেখ। অনুশীলনী কোথায়? অনুশীলনী, হ্যাঁ অনুশীলনীর ম্যাথ ছাড়লাবি কি কি দেখ বাবা, সংক্ষিপ্ত গড় চাইছে, একের ক আর একের খ করবি, সরি বারো। দেখি এটা কি চাইছে, ওই যে অজীব রেখা আঁকো, পাইছেন? বারো দশ নম্বর। এই যে দেখ দশ নম্বর ম্যাথটার দিকে তাকা, এই যে দশ নম্বর, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, অজীব রেখা, বহুভুজ বাদ দে, বহুভুজ পরে। এই যে অজীব রেখা আট না করতে পারলে গিয়ে তোকে কেলাবো আমি। এই যে আট করবি, এটা অজীব রেখা আট করবি, ক্লোজ। এরপরে কি আছে? বারো, বারোর কি কি করবি দেখ, বারোর ক নাম্বার পারবি, তথ্যটি কী ধরনের গণসংখ্যা নির্বাচন সারণী গণসংখ্যা কী নির্দেশ করে, গাইড খোল, খুলে দেখ। উপযুক্ত শ্রেণী ব্যক্তি নিয়ে গণসংখ্যা নির্বাচন সারণী বের করো। উপযুক্ত মানে কি? ওই যে পরিসর দেখি বসবো কতটুকু শ্রেণী ব্যবধান নেওয়া উচিত, হ্যাঁ, বা শ্রেণী ব্যক্তি নেওয়া উচিত, সেটা নিয়ে আমরা করব। এরপরে কি আছে? সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় এখনও শিখি নাই, বারোর এক দুই, তাহলে এই যে অনুশীলনীর হইল গিয়া দশ নম্বর, তারপর কত? বারোর এক দুই। আচ্ছা এটার কি করবি? দশের শুধু অজীব রেখা করবি, অজীব রেখা করবি। এরপর কত আছে রে? বারোর পরে তথ্যটিকে ছকের মাধ্যমে প্রকাশ করে পারবেন না, আয়তলেখ আঁকো, মধ্যকে সূত্র লেখো পারবেন না, সারণী আকারে গড় তাপমাত্রা প্রকাশ করো। এই যে গড় তাপমাত্রা পাইছি, পাইছি রে বাবা পাইছি, এই যে পনেরো, দেখ বাবা হেভি হাউকাউ যুক্ত পনেরো। এই যে ক আর খ করবি, ক এবং খ আয়তলেখ অঙ্কন করে প্রচুরক এগুলো সব পরে। এই যে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে গণসংখ্যা নির্ণয় করবি, প্রদত্ত তথ্যসমূহ সারণী আকারে প্রকাশ করে সারণী থেকে তাপমাত্রার গড় তাপমাত্রা নির্ণয় করবি। আগে সারণী বানাবি, সারণীতে অবশ্যই মধ্যবিন্দু রাখবি, রাখার পরে এফ I x I গুণ করলে কী পাবি? গণসংখ্যা ইয়া এফ I x I পাবি, তারপর এন তো আছেই, ওটা দিয়ে কী বাইর করবি? গড়। এই গড় বলতে কি? গাণিতিক গড় চাইছে, গাণিতিক গড় বাহির করিয়ে দেখাবেন, পারবেন কি পারবেন না? পারলে ভালো, না পারলে আরও ভালো। এরপরে এরপরে আর তেমন কিছু নাই, এগুলোই আপনারা করেন। সো তারপর দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওর আগ পর্যন্ত এই সবগুলো ম্যাথ কমপ্লিট করবেন। নেক্সট ভিডিওতে আমি ইনশাল্লাহ আপনাদের মধ্যক প্রচুরক এগুলোর কিছু সূত্র টুত্র দিব। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।